গাছ মানুষের পরম বন্ধু। গাছ বিভিন্নভাবে আমাদের উপকার করে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, অক্সিজেন, ওষুধ ইত্যাদি আমরা গাছ থেকে পাই। গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রাণী জগতের অস্তিত্ব রক্ষায় উদ্ভিদের কোনো বিকল্প নেই। গাছ আছে বলেই পৃথিবী হয়তো আজও বসবাসের যোগ্য। এক বছরে একটি গাছ আমাদের জন্য যা করে, দশটি এয়ার কন্ডিশনের সমপরিমাণ শীতাতপ নিয়ন্ত্রণ করে, সাতশো পঞ্চাশ গ্যালন বৃষ্টির পানি শোষণ করে, ষাট পাউন্ডেরও বেশি ক্ষতিকারক গ্যাস শুষে নেয়। একটি গবেষণায় দেখা গেছে পঞ্চাশ বছর বেঁচে থাকা একটি গাছ বায়ু দূষণ থেকে পরিবেশ রক্ষায় দশ লাখ টাকা, জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় পাঁচ লাখ টাকা, বৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, মাটির ক্ষয়রোধ ও উর্বর শক্তি বৃদ্ধি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, বৃক্ষে বসবাসকারী প্রাণীদের খাদ্য ও আশ্রয় দিয়ে বাঁচায় পাঁচ লাখ টাকা, আসবাবপত্র, জ্বালানি কাঠ ও ফল সরবরাহ করে পাঁচ লাখ টাকা, বিভিন্ন জীবজন্তুর খাদ্য যোগান দিয়ে বাঁচায় আরও চল্লিশ হাজার টাকা। একটি বৃক্ষের আর্থিক সুবিধার মোট মূল্য পঞ্চাশ বছরে পঁয়ত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। যেসব এলাকায় গাছ বেশি সেখানে বন্যা, ঝড় তেমন ক্ষতি করতে পারে না। গাছপালা মায়ের আঁচলের মতো মানুষকে আগলে রেখে রক্ষা করে প্রাকৃতিক দুর্যোগ থেকে। তাই আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রতি বছর অন্তত একটি বৃক্ষের চারা রোপণ করি এবং নিয়মিত পরিচর্যা করি।